এদেশে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে না।
কৃষকের ছেলে হতে হবে বা আমরা হতে পারছি না, মানে গরিব বলে হচ্ছে না, এটা আসলে সত্যি না। Politics is a different ball game. Mirza Fakhrul সাহেবের নাম নেন আপনি, যার নামই নেন, পলিটিক্সে শিক্ষা বলেন, অর্থ বলেন, বংশ বলেন, এগুলি আপনাকে অডিয়েন্স দেয়, কিন্তু খেলা আপনার খেলতে হয়। অনেক বড় বড় রাষ্ট্রপতির ছেলেরাও কিন্তু বাংলাদেশে কিছু করতে পারে নাই। আসিফ আসিফ মাহফুজ এরা কোন কোন ক্যাটাগরিতে, মানে কোন কারণে তার উপদেষ্টা? ছাত্র বৈষম্য বলেই তো উপদেষ্টা, ওই আন্দোলনের জন্যই তো তার উপদেষ্টা। আজকে যে দলটা হলো ওই আন্দোলন থেকেই তো দলটা হলো, তারাই তো করলো, তাহলে তারা বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত। এবং
চলতি মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দিলে পরবর্তী সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, এরকম একটা কথা তিনি বলেছেন। আপনার চোখে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো দ্বিধা বা একটু পেছানোর চেষ্টা করছে, এই ধরনের কোনো কিছু চোখে পড়ছে কিনা?
না, আমি আজকে পর্যন্ত I want to give them benefit of the doubt যে কোনো অসুবিধা নেই তারা করছে, কিন্তু সিচুয়েশন তো হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা সিচুয়েশন বের হয়ে আসতে পারে যেখানে নির্বাচনটা একটু বিলম্বিত হতে পারে। ওই ধরনের সিচুয়েশন যাতে না আসে, because আপনার একটা জিনিস অ্যাকসেপ্ট করতে হবে যে ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না। ওনারা আস ওনারা এসেছেন একটা একটা দেশের এমন একটা ক্রাইসিসের সময়, এবং এসেছে মানে কি আমরাই নিয়ে এসেছি, সবাই মিলেই তো ওনাদেরকে নিয়ে এসেছেন।
জি।
তো বাট পলিটিক্স যতই না করুক পলিটিক্সের মধ্যে তো পড়ে যাচ্ছে, because পলিটিশিয়ানদেরকে নিয়ে ডিল করতে হচ্ছে। তো আমি মনে করি যে সালাউদ্দিন সাহেব বা BNP র তরফ থেকে যে ক্রমাগত যে একটা চাপ দেওয়ার, আমি মনে করি পলিটিক্যালি এটা কারেক্ট যে আমরা চাপে রাখবো, যাতে করে ওনারাও মাথায় রাখেন যে না, আমাদের সঠিক সময় নির্বাচন দেওয়ার যথেষ্ট বাইরের চাপ আছেন এবং ন্যাশনাল কমিটমেন্ট আছে। Because যখন ডক্টর ইউনূস সাহেব টিভির সামনে বলে দেয় বা আর্মি চিফ টিভির সামনে বলে দেয়, তখন তো জাতি একটা স্বপ্ন দেখা আরম্ভ করে। আর আমি মনে করি এখন নির্বাচনটা খুব দরকার, কারণ ইকোনমি স্থবির হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে গিয়েছে, মানে সবকিছু যেমন আটকে গিয়েছে যে একটা সেটেল নির্বাচন হলে মানুষ আবার কাজ করা আরম্ভ করবে। যার সাথে আপনি কথা বলবেন সবাই বলবে যে নির্বাচনের পরে করব, একটা দালান বানানো থেকে আরম্ভ করে যে কোনো ধরনের সবকিছু। তো ইকোনমির অবস্থা কিন্তু বেশ খারাপ। আর এই খারাপ কিন্তু আজকে থেকে না, এই খারাপ আপনার মনে আছে দুই হাজার চব্বিশের নির্বাচনের ছয় মাস আগে থেকেই গন্ডগোল যখন স্টার্ট হয় তখন থেকে আজকে পর্যন্ত, এর আগে কোভিড গেল। তো আমি মনে করি কিন্তু এই নির্বাচনের দিকে যাওয়াটাই মানুষের কথা চিন্তা করে বেটার। আর ছাত্ররা বা যারা দল করেছেন বা যারা করছেন বা সামনে আরো যেসব দল আসবেন, ওনারা যদি জনগণের সাথে, জনগণ যদি ওনাদেরকে গ্রহণ করে, অফকোর্স ওনাদের ওনাদের এই এই জিনিসগুলি তো আমরা আমরা মানে কি বাংলাদেশের জনগণ এটা কগনিজেন্সে নেবে। আদারওয়াইজ তো আপনার দাবি আমার দাবি একই দাবি, এটা তো কোনো কথা না।
কিন্তু ধরেন আপনি বিজেপি বা BNP বা আরো যে কয়েকটি দল নির্বাচনের কথা বলে, তখন এক ধরনের প্রতি উত্তর পাওয়া যায় অন্য একটা গ্রুপ থেকে যে এই আন্দোলনের সময় কোন গ্রাফিতি বা কোন দেয়াল লেখনে নির্বাচনের কথা ছিল, সবাই সংস্কারের কথা বলেছে, নির্বাচনের কথা তো কেউ বলেনি।
না, আমরা তো সংস্কার না বলছি না, বাট আপনার এমন সংস্কার করতে হবে যে এই সংস্কারটা দেখেন, ছোট ছোট সংস্কার আপনি করেন, কোনো অসুবিধা নাই, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা জনগণ আপনাকে ম্যান্ডেট দেয়। জনগণও আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ছাত্রদেরকে বা যারা এখন দাবি করছে সংস্কারের, তাদেরকে দিয়ে তো দল বানিয়ে সরকার চালানোর স্বপ্ন তাদের ছিল না, সংস্কারের ছিল। তো ওনারা দল বানাচ্ছে কেন, তাই না? এই প্রশ্ন তো আমরাও করতে পারি। ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। এটা তো Awami Ligue প্লেড স্টুপিড, যে Awami Ligue একটার পর একটা মানুষ হত্যা করা আরম্ভ করলো, কথা বলা আরম্ভ করলো, এমন ভাবে করতে করতে সারা বাংলাদেশ এসে এই ছাত্রদের পাশে দাঁড়ালো। এই ছাত্রদেরকে মারা হলো, হত্যা করা হলো, সাধারণ মানুষকে হত্যা করা হলো, আমাদেরকে জেলখানে নিয়ে যাওয়া হলো, সবাইকে। আমরা পজিটিভ, আমরা এক্সপ্রেসলি ইমপ্লাইডলি, এই যে অনেকে আমি দেখি যে BNP এই আন্দোলনের সাথে ছিল না বলেছে, অবশ্যই BNP কি মুখে বলবে নাকি? আমরা কি মুখে বলবো নাকি যে আন্দোলনের সাথে? তাহলে তো এটা পলিটিক্যাল আন্দোলন হয়ে যাবে। আমরা তো চাচ্ছিলাম যাতে এই আন্দোলনটা পলিটিক্যাল না হয়, যাতে করে Awami Ligue খুঁজতে থাকবে। আপনি লাস্টে দেখলেন না Awami Ligue কি করলো, জামাতকে ব্যান করলো। Because Awami Ligue চাচ্ছিল যে জামাতকে ব্যান করার পর যাতে জামাত রাস্তায় নামে, যাতে এই ছেলেগুলিকে হত্যা করার Awami Ligue একটা জাস্টিফিকেশন পায় যে এরা জঙ্গি। তো আমরা তো ওই পলিটিক্যাল ট্র্যাপে পা দেই নাই। তো এইটা কোটা আন্দোলন থেকে যখন এই আন্দোলনটা সারা বাংলাদেশের মানুষ পাশে দাঁড়ালো, যখন নির্বিচারে গুলি করা হলো, এই নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস ওদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, আমরা তো ডিবি অফিসে ছিলাম, ওদেরকে নিয়ে আসলো, ওদের অত্যাচার করা হলো, তখন মানুষ এসে ওদের পাশে দাঁড়ালো, এই ইমোশনের জায়গা আসলো। তখন যে যেভাবে নির্যাতিত সে সেই কারণে এসে ওদের পাশে দাঁড়ালো। অ্যান্ড তখন এটা এক দফায় চলে গেল। এক দফার আগে তো নয় দফা ছিল, তার আগে অন্য দফা ছিল। তো আমার প্রশ্নটা হলো, এরকম হতেই পারে, it doesn't matter যে সংস্কারের কথা আপনি বলবেন বলে আপনি কি সংস্কার করতেই থাকবেন, পারপিচুয়াল সংস্কার, এই দেশে নির্বাচন হবে না। আপনি বলে দেন যে ভাই এই সংস্কারগুলো আমরাও তো বলি, এই সংস্কারগুলি সরকার করুক, বাকিটা সামনে যারা নির্বাচিত সরকার তারা করবে। আর আমরা যদি এই সংস্কার না করি তাহলে আমরা জনগণের কাছে দায়বদ্ধ না। একটা জিনিস তো এখন আমাদের মেনে নিতে হবে যে সরকার ফালানোটা এখন আর খুব একটা কঠিন ব্যাপার না, এই জিনিসটা আমরা দেখে ফেলেছি।
জি
তো I am sure আমরা আমরা আমরাও আমরাও মানে কি যারাই ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবে যে ন্যাশনাল কমিটমেন্টকে রেসপেক্ট করার জায়গাটা আরো বেশি থাকতে হবে।
জি একজন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টারা রাজনীতিতে আসবেন কিনা, তো উত্তরে তিনি বলেছেন তারা রাজনীতিতে আসবেন কিনা বা আসবেন কিনা সেটা সময় বলে দিবে। উপদেষ্টাদের মধ্যে আপনি রাজনৈতিক আকাঙ্ক্ষা লক্ষ্য করেন কিনা, বা উপদেষ্টাদের মধ্যে যদি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয় সেটা কি দোষের কিছু কিনা, বা সেটা কোনো সমস্যা সৃষ্টি করতে পারে কিনা?
না না, আমি একদমই মনে করি না। উপদেষ্টার মধ্যে রাজনৈতিক আকাঙ্ক্ষা যদি হয় তাহলে আমি শুধুমাত্র আসিফ আর মাহফুজ যারা আছেন ওনাদেরকে দেখি, আর বাকিদেরকে আমি আমার মনে হয় না যে ওনারা রাজনীতি করতে চান। অফকোর্স ওনারা রাজনীতি করতেই পারেন, কিন্তু প্রবলেমটা হলো আপনি দলও করবেন, আপনি সরকারও থাকবেন, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়ায়। এই জিনিসটা ভবিষ্যৎ ওনাদেরকে অনেক প্রশ্নের মুখে ফেলবে যে আপনি দলও করছেন, কারণ আপনারা যে ওখানে উপদেষ্টা আছেন এটা তো স্টুডেন্ট কোটায় আছেন আপনারা, তাই না? সো এক ব্যক্তি নাহিদ যদি ছেড়ে দিয়ে, নাহিদ যদি আজকে হঠাৎ করে এই দলের আহ্বায়ক হয়ে যায়, তার মানে এই না যে আর বাকি সবাই এখান থেকে মুক্ত, because যেই কয়জনই উপদেষ্টা হয়েছেন তারা স্টুডেন্ট কোটায় হয়েছেন, তার মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ এখনো সরকারে আছে। At the same time they are making a political party. So এটা আমার মনে হয় একটু দৃষ্টিকটু, এটা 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 করা উচিত হয় না। আমার মনে হয় প্রত্যেকটা উপদেষ্টারই পদত্যাগ করা উচিত ছিল যারা রাজনৈতিকভাবে সামনে করতে চায়। এবং আমি মনে করি রাজনীতিতে হ্যাঁ এখনই করা উচিত, আদারওয়াইজ এটা প্রশ্ন দাঁড়াবে।
সেটা এখনই।
আমরা তো দুই একদিন পরে তো আমরা এই কথাগুলি বলা আরম্ভ করবো যে আপনারা তো দলের থেকে দল বানাচ্ছেন। কোনোভাবে কি আসিফ আসিফ মাহফুজ এরা কোন কোন ক্যাটাগরিতে, মানে কোন কারণে তার উপদেষ্টা? ছাত্র বৈষম্য বলেই তো উপদেষ্টা, ওই আন্দোলনের জন্যই তো তার উপদেষ্টা। আজকে যে দলটা হলো ওই আন্দোলন থেকেই তো দলটা হলো, তারাই তো করলো, তাহলে তার বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত এবং আমি শিওর ওরা ভালো করে পলিটিক্স করলে এতে দোষের কিছু নাই। আমরা চাই, দেখুন আমি কিন্তু ছাত্রদেরকে খুব পজিটিভলি দেখি এবং আমি এটাও দেখি যে ওনারা পলিটিক্যাল এডুকেটেড না, they are very young, you have to give it time. ওনারা ওনাদের কাছ থেকে পলিটিক্যাল ভুল ত্রুটি হতেই পারে। আমি যদি প্রথম দিন থেকেই তাকে যদি BNP সালাউদ্দিন সাহেবের সাথে কম্পেয়ার করি বা আমি আমার নিজের সাথে কম্পেয়ার করি বা নূরের সাথে কম্পেয়ার করি, এটা ফেয়ার হবে না। ওনাদেরকে শিখতে দিতে হবে, ভুল ত্রুটি করবে। এবং আমাদের এটাও স্মরণ রাখতে হবে যে ওদের স্যাক্রিফাইসটা কত ছিল। এই যে আমরা আজকে কথা বলছি বা যা করছি, যদিও প্ল্যাটফর্মটা রাজনৈতিক দল দ্বারা করা বা সাধারণ মানুষের করা, বাট ফাইনাল গেম বা ফাইনাল কাজটা তো ওদের নেতৃত্বেই করা এবং ওরা বাচ্চা মানে অল্প বয়সের ছেলেরা অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারে, তা করে নাই। সো আমার ওই দুর্বলতার জায়গাও আছে। অ্যাট the same time বস্তুনিষ্ঠ সমালোচনা আমার করতেই হয়, because আমি রাজনীতি করি। কিন্তু ওরা যদি রাজনীতি করে বা ওনারা যদি রাজনীতি আসেন, আমি আমি হৃদয় থেকে স্বাগত জানাই।
এদেশে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে না, আমরা এরকমটাই দেখি। মানে তরুণদের রাজনৈতিক দল এনসিপি বলেছে তারা এক রাজনৈতিক ব্যবস্থার দিকে যাবে যেখানে কৃষকের ছেলে বা সমাজের নিম্নবিত্ত পরিবারের একজন সন্তানও যেন দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারেন, তারা যেন মেধা ও প্রজ্ঞায় সেই স্তরে পৌঁছতে পারেন। এই ভিশনকে আপনি কিভাবে দেখবেন?
বলে না, একটা বয়স থাকে যে আপনি দুনিয়া পরিবর্তন করতে চান, তারপর আপনি আপনার নিজেকে পরিবর্তন করে ফেলেন। আমার মনে হয় এই তরুণ এই যে এই কথাগুলি থেকে অনেক কমপ্লেক্সের একটা ব্যাপার আসে, ইউনো, যে কৃষকের ছেলে হতে হবে বা আমরা হতে পারছি না, মানে মানে মনে হয় একটা পুঞ্জীবিত কমপ্লেক্স কাজ করছে যে গরিব বলে হচ্ছে না। এটা আসলে সত্যি না। Politics is a different ball game. Mirza Fakhrul সাহেবের নাম নেন আপনি, যার নামই নেন, পলিটিক্সে শিক্ষা বলেন, অর্থ বলেন, বংশ বলেন, এগুলি আপনাকে অডিয়েন্স দেয়, কিন্তু খেলা আপনার খেলতে হয়। অনেক বড় বড় রাষ্ট্রপতির ছেলেরাও কিন্তু বাংলাদেশে কিছু করতে পারে নাই, আবার অনেকে করতে পেরেছে। Sheikh Hasina বা খালেদা জিয়া হওয়াটা কিন্তু ইজি না, ইজি ছিল না, কারণ সরওয়ার্দী সাহেবের ছেলে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। ওকে, আরো অনেকে আছে তাদের কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সো আপনারা যেটা মনে করেন যে টেন্ডুলকারের ছেলে হিসাবে হয়তো আপনাকে সবাই চিনবে, কিন্তু খেলতে আপনার হবে, দেড়শো কিলোমিটার স্পিডে বল আপনার ফেস করতে হবে। বাইরে থেকে আপনি মনে করতে পারেন যে টেন্ডুলকারের ছেলে বলে চান্স পাচ্ছে না, গাভাস্কারের ছেলে টিকে নাই কিন্তু।
টিমে। So politics is difficult. So ওনারা বাইরে থেকে মনে করেন যে by virtue of our birth আমরা এটা হচ্ছি, জি না, এটা সত্যি না। এটা আমাদের অনেক কাজ করতে হয়। আমাকে যদি আপনি পছন্দ করেন, আমি তো এটাকে স্পিরিচুয়ালিটি মনে করি যে এটা এটা গিফট আল্লাহ তাআলার তরফ থেকে হয়, কিন্তু এই পলিটিক্স অনেক ডিফিকাল্ট, because আপনি যখন আপনি এক একটা স্টেজে যখন থাকেন আপনার এক এক ধরনের শত্রু থাকে। আপনি যখন BNP র স্ট্যান্ডিং কমিটির স্টেজে থাকেন আপনার এক এক ধরনের শত্রু থাকবে। আপনি যখন এর উপরে চিন্তা করেন আপনার শত্রুর লেভেল আবার ডিফারেন্ট। সো আপনাকে কেউ ইজি করে দিচ্ছে না। তারেক রহমানের জন্য ইজি ছিল না গত সতেরো বছর, অনেক কঠিনই ছিল, অনেক কিছু পোহাতে হয়েছে। সো ছাত্ররা যে কথাগুলি বলছে আমার কাছে মনে হচ্ছে যে খাবার টেবিলের বসে কথাগুলি রাজপথে নিয়ে বলছে। আমার কাছে এটাকে একদমই লজিক্যাল মনে হচ্ছে না। অবশ্যই কৃষকের ছেলে, গরিবের ছেলে, ধনীর ছেলে, ফিল্ম স্টারের ছেলে যে কেউ হতে পারে যদি তার মেধা থাকে, যদি তার পলিটিক্যাল এডুকেশন থাকে। Masters pass, P H D pass, Oxford Harvard matter করে না, পলিটিক্যাল এডুকেশন সেটা দরকার। আর সেটা সময়ের সাথে হয়, এক্সপিরিয়েন্সের সাথে হয় বাংলাদেশে। আর বাংলাদেশের ওই সিস্টেম নাই যেখানে আপনি জাস্টিন ট্রুডো দিয়ে দেবেন। এই দেশের মানুষ একই জায়গায় সাইদি সাহেবের ওয়াজ শুনে আবার মমতাজের গান শুনে। ওকে, আপনি অনেক বড় বড় ডক্টর কামাল হোসেনও খালেক সাহেবের কাছে হয়ে গেছে। এটা রিয়ালিটি। আপনি পছন্দ করেন না করেন সেটা অন্য কথা, যেন আমি এটা পছন্দ করি না। ইলেকট্রাল ভোট এখন পর্যন্ত দুই মার্কায়, ভালো হোক খারাপ হোক, আপনার যদি যোগ্যতা থাকলে বের করে নিয়ে আসেন আপনি, it doesn't matter. ওইটা অন্য কথা, you can complain যে এটা এরকম এটা এরকম, আমি আমি হবে না, মেধা দিয়ে হবে না। মেধা দিয়ে কি সবাই হয়? মেধালা সবাই কি বাংলাদেশে সবকিছু হয়? সবাই কি হার্ভার্ড থেকে বিবিএ এমবিএ পাশ করে এসে বড় লোক হতে পারে? It doesn't work like that. When you want to reach the top, একদম আপনি অ্যাভারেজ হতে চান করতে পারবেন, আপনি যখন টপ হতে চান, একদম উপরে উঠতে চান, আপনার এক্সট্রাঅর্ডিনারি অনেক কিছু লাগে এবং স্পিরিচুয়ালিটি লাগে, আদারওয়াইজ আপনি উঠতে পারবেন না। সুতরাং কেউ যদি মনে করে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে, এটা কোনো সিস্টেম করে দেবে, তাহলে অটো কৃষক আসবে আর কৃষকের ছেলেরা প্রধানমন্ত্রী হবে, I am sorry, এটা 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 প্র্যাকটিক্যাল না।